24 ঘন্টায় বিছানায় হাজির হবে। এবং আজকে যে নকশাটা দ্বারা আমি অন্যতম যে নকশাটা নিয়ে টপিক নিয়ে আলোচনা করব আমি রানা এবং কবিরাজ। তো এখন আমি আছি আপনাদের মাঝে। তা আমি অনেকে আমাকে অনেকে চেনেন ব্যাককল ভাই, অনেকে চেনেন রানা ভাই। তো আমি দুটো চ্যানেলে আমি ভিডিও ছাড়ি। তা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা যদি না টেনে দেখেন তবে বুঝতে পারবেন। আজকে আপনাদের যে 24 ঘন্টায় বশীকরণ নারী পাগলের মতন নারী বিছানায় চলে আসবে। তো মনোযোগ ভিডিওটা না টেনে দেখেন, দেখার পর আপনি বুঝতে পারবেন কিভাবে আমি কাজগুলো করি। কাজের উদ্দেশ্যগুলো হলো আপনার, এই কাজের উদ্দেশ্যগুলো হলো আপনার নিয়ম কানুনগুলো যদি ফলো করেন, নিয়ম কানুনটি ফলো করলে আপনারা কাজ করতে পারবেন। তবে অনেকে বলবো, অনেকে অনেক বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন, আপনারা কোনো উপকারই হয় নাই, 10 পয়সার কোনো উপকার হয় না। আজকে আমাদের এই ভিডিওটি, আমার এই ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আপনারা পরিচিত হবেন। তবে নিজে নিজে কাজ করবেন, কাজ করার পরে আপনারা <clears throat> নিজে নিজে কাজ করার পর আপনারা এই কাজগুলো করতে পারবেন। তবে কীভাবে করবেন মনোযোগ। তো নকশাটা আপনারা যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে, যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে দিবাগত রাত্রে আপনারা বসে থেকে <clears throat> লিখবেন, একটি ভুজপাতার উপর নকশাটা লিখবেন। <clears throat> ভুজপাতার উপর নকশাটা আপনারা লিখবেন। নকশা লেখার আগে আপনারা অবশ্যই মেশক, জাফরান, কুমকুম, গুছানা তিনটি কালি দিয়ে একটি নকশা, একটি কালি তৈরি করতে হবে, তিনটি জিনিস দিয়ে। এই কালিটি তৈরি করার পর আপনারা করবেন কি, এই কালিটা তৈরি করার পর আপনারা শনি মঙ্গলবার পাক পবিত্র অবস্থায় আপনারা বসবেন একটি নির্জন একটি জায়গার ভিতরে। আপনি একে একটি ঘরের ভিতরে বসেন। বসার পর আপনারা কাজটা করবো। আপনারা কাজটা হলো যে উত্তর দিকে ফিরা ধূপকাঠি আর লোবান ধূপ দিবেন। দেওয়ার পর আপনারা করবেন কি, আপনারা জাগ্রত করবেন। জাগ্রত করার পরে নকশাটা জাগ্রত করার পরে আপনারা করবেন কি, বয়ে লিখবেন। তবে একটি লোহার মাদুলি নেবেন, লোহার তাবিজ বা মাদুলি, আপনারা যে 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 বাসায় বুঝেন। এটা নেওয়ার পরে আপনারা করবেন কি, যে এই নকশাটা আপনারা দেখছেন যে নকশা নিচে লিখে দিবেন অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটে হও। নকশার উল্লেখযুক্ত ভাষা হলো এটা, এটার উল্লেখযুক্ত ভাষা হলো অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে, অমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটে হও, উল্লেখযুক্ত হইলো। এভাবে আপনারা উল্লেখযুক্ত মন্ত্রটা আরবিতে লিখবেন। লেখার পরে আপনারা করবেন কি, যখন লেখার পর আপনারা কালিটা এই নকশাটা আপনারা বুঝতে পারতেন না, ইয়ে হয়ে যাবে গা, ওই ভিজা থাকবে, তখন তরল থাকবে। তখন আপনারা করবেন কি, নকশাটার ভিতরে এই লোবানের দোয়া, দুক্তির দোয়া, যে দুবের দোয়াটা দিয়ে নেবেন। দেওয়ার পর আপনারা করবেন কি, লোবানের দোয়া দেওয়ার পর আপনারা শিবাসব করে নেবেন। এরপরে এই তাবিজটা ভরিয়া লোহার মাদুলির ভিতরে, লোহার মাদুলির ভিতরে ভরিয়া একটি পুরাতন কবরের মাঝখানে দাফন করে দিবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।